বন্ধুরা, আজকের কিন্তু আমি তোমাদের সামনে একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে এসেছি। যেহেতু দেখো বয়সটা বাড়লেও অনেকের ঘুড়ি ওড়ানোর স্বপ্ন কিন্তু এখনও থাকে বা অনেকেরই শখ এখনও। আমি নিজে কিন্তু jaynagar মজিলপুরে গঞ্জের বাজারে লাটাই ঘুড়ি কিনতে এসেছি, তাই ভাবলাম যে ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করা যাক। এখানে একটা দারুণ দোকান রয়েছে যেখানে বিভিন্ন কোয়ালিটির লাটাই থেকে শুরু করে মাঞ্জা রয়েছে, সুতো রয়েছে, বিভিন্ন কোয়ালিটির ঘুড়ি রয়েছে, রোম্যান্টিক ঘুড়ি, আরও নানান জিনিসপত্র রয়েছে। মোটামুটি আমি এসেছি, তাই তোমাদেরকে ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। দাদা কেমন আছে বলো?
হ্যাঁ হ্যাঁ ভালো আছে দাদা।
একদম মোটামুটি তোমার নাম এই গঞ্জে আসলে আমি এখানে, যেহেতু আমি আমার বাড়িটা কিন্তু অনেক দূরে, আমি এখানে সুতো লাটাই কিনতে এসেছি তোমার কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর বন্ধুরাও যারা সুতো লাটাই বা ভালো সুতো কিনতে যাচ্ছে, লাটাই ঘুড়ি কিনতে যাচ্ছে বা কেউ বিজনেস করতে যাচ্ছে, তাদের জন্য কি বলবে? তাই একদম চিপেস্ট প্রাইসে
আমি তো পাইকারি করে চিপ রেটেই পাবে।
হ্যাঁ পাবে,
খুচরো আপনার ভিডিও দেখে যারা আসবে আশা করি চেষ্টা তার জন্য ডিসকাউন্টে রাখবো।
ডিসকাউন্ট কিন্তু চাই, যেহেতু বন্ধুরা ভিডিও দেখে কিন্তু দূর থেকে আসবে।
একদম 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 একদম।
মোটামুটি তোমার এখানের অ্যাড্রেসটা বলে দেবে এই ঘুড়ি দোকানের,
আমার jaynagar মিত্রগঞ্জ বাজার, একদম jaynagar মেনলি মিত্রগঞ্জ বাজার,
একদম যেটা মিত্রগঞ্জ বাজার,
নিয়ার পাদুকালায় সপি দোকান বা সাথী বস্ত্রালয়,
হ্যাঁ, বা নাম্বার স্ক্রিনের ওপরে রয়েছে, দাদাকে কল করে আসতে পারো। মোটামুটি আজকের বিভিন্ন কোয়ালিটির ঘুড়ি আর লাটাই তোমার থেকে কিন্তু দেখবো, একটা একটা করে দাম দেখবো।
সব সব কিছু পাওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ
মোটামুটি ক্যামেরাটা আমার কাছে দিয়ে দাও। ফার্স্ট একটু বড় লাটাই দিয়ে শুরু করি আজকের আমরা।
এটা কাঠের বড় লাটাই আছে।
কাঠের বড় লাটাই, কোয়ালিটি ভালো হবে তো?
হ্যাঁ কোয়ালিটি ভালো হবে।
ওফ দারুণ। মোটামুটি এগুলোর প্রাইস কেমন কি আসবে?
এটা এটা সত্তর টাকা, শুধু সত্তর টাকা, এটা অনলি সত্তর টাকায়।
শুধু সত্তর টাকা? বাইরে তো মনে হয় দেড়শো দুশো টাকা নেবেই, শুধু সত্তর টাকায়।
হ্যাঁ
আচ্ছা, এর থেকে আরও ভালো কোয়ালিটি
এটা প্লাইয়ের বড় লাটাই আছে, ভালো কোয়ালিটির,
এটা কি প্লাই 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 প্লাইবোর্ডের, মানে এটা ভারীও আছে।
প্লাইবোর্ডের প্লাইবোর্ডের হ্যাঁ ভারীও আছে।
এটার প্রাইস
এটার প্রাইস আপনার একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ।
একশো চল্লিশ প্লাইয়ের, মানে এটা একটু বেশি টেকসই হবে।
প্লাই প্লাইয়ের আবার ছোটো আছে। হ্যাঁ এগুলো খুব মজবুত কোয়ালিটি লাটাই হবে।
আচ্ছা, এটা প্লাইয়ের ছোটোটা
এটা প্লাই ছোটো, আশি টাকা দাম আছে।
আশি টাকা।
হুম এ বিভিন্ন কালার হবে।
আচ্ছা, কাঠের ছোট এটা যেমন এটা, হ্যাঁ, এটার প্রাইস কি হবে?
না কাঠের আরও ছোটো লাটাই আছে, ওটার প্রাইস আছে আপনার পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকায়।
পঞ্চাশ টাকা মাত্র, মাত্র পঞ্চাশ টাকা। মানে যদি এটা তো আমার সিঙ্গেল পিসের দাম বলছো, যদি কেউ ডজন ডজন নেয়
ডজন নিলে পাইকারি রেটটা আরও কমে যাবে, পাইকারি রেটে চলে যাবে।
আর কমে যাবে। আচ্ছা, এটা ছোট তিরিশ টাকা, অনলি তিরিশ টাকায় লাটাই।
এটা তিরিশ টাকা রেট আছে, তিরিশ টাকায়। হ্যাঁ হ্যাঁ
আর যদি কেউ একসাথে অনেক নেয় দাম আরও, হ্যাঁ যারা নেবে তারা অবশ্যই কল করবে।
পাইকারি নিতে চাইলে সেটা দাম দাম আলাদা হবে, আলাদা হয়ে যাবে, আলাদা। একদম একদম একদম।
মোটামুটি আরও বিভিন্ন কোয়ালিটির লাটাই রয়েছে দেখো, এই ছোটোগুলো যেমন,
হ্যাঁ সব রকম প্লাস্টিকের আছে, ফাইবার আছে।
হ্যাঁ এইগুলো কেমন কি প্রাইস আছে?
ওটা পনেরো টাকা প্রাইস আছে, পনেরো টাকা,
পনেরো টাকা, মানে যারা তো পাইকারি কিনবে আরও কম হবে, কুড়ি টাকা পঁচিশ টাকা ইজি বিক্রি করতে পারবে,
আর আরও কমবে। হ্যাঁ এটা এটা আছে আপনার পঞ্চাশ টাকা খুচরো রেট আছে, পাইকারি হলে রেট কমবে।
আরও কমবে।
হ্যাঁ হ্যাঁ
মোটামুটি পাইকারি নিতে গেলে কটা নিতে হবে কম করে?
মিনিমাম ছটা নিলেও দিতে পারবো।
ছটা নিলেও দিতে পারবে, রেটটা অনেক চিপেস্ট প্রাইস হয়ে যাবে।
হ্যাঁ এটা চিপে আসবে একদম একদম।
আচ্ছা, মোটামুটি দেখতেই পাচ্ছ প্রচুর লাটাইয়ের কোয়ান্টিটি কিন্তু হিউজ, প্রচুর লাটাই আছে, প্রচুর। আচ্ছা, এবার কি আমরা একটু সুতো মাঞ্জার একটু কোয়ালিটি দেখবো?
হুম হুম মানে ভালো ভালো কোয়ালিটি।